আমার মা আমাদের একটা মুরগি খাইতে চাইছে। মোর তো বাপ নাই, আছে ওই একটা মা। একজন আজকে একটা চোবার মারছে, খালি একটা মুরগি চাইছি দেখে। একটা সারের তোর এই চাইয়া লইছি মুরগি স্যার।
এছাড়াও আরেকটি ভিডিওতে শিশুটিকে দেখা গেছে বাসে তার নাম আব্দুল্লাহ বলে জানালেও ঠিকানা বলতে বারবার যেন থমকে যাচ্ছিল সে। এরপর স্থানীয় অনেকের কাছেই বিষয়টি নিয়ে খটকা লাগলে তারা খোঁজ নিয়ে যা দেখেছেন তা বোধহয় হতবাক করে দেওয়ার মতোই। স্থানীয়দের করা আরেকটি ভিডিওতে ছেলেটিকে দেখা গেছে বেশ উদ্ধত আচরণে। এরপর বেরিয়ে আসে এই ছোট্ট ছেলেটির বড় মিথ্যাচার। জানা গেছে ছেলেটির নাম আব্দুল্লাহ নয়, বরং জুনায়েদ এবং তার আসল ঠিকানা বরিশালের পলাশপুরের গগনগলিতে। আর তার মা মোটেই শয্যাশায়ী নন, বরং সুস্থ, এমনকি তার বাবাও বেঁচে আছেন এবং তিনি রিকশা চালান। আর ছেলেটি নিয়মিতই মায়ের অসুস্থতার মিথ্যে আবেগকে কাজে লাগিয়ে বরিশালের বিভিন্ন বাজার, মসজিদ ও বাসে কান্না করে অর্থ উপার্জন করে। পথশিশু ফাউন্ডেশনও এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে। আর